এই সংবাদটি নিবেদন করছে Exide care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI.
নয়া কর কাঠামোতে আগের তুলনায় অনেক সস্তায় হতে চলেছে দুধ, পনির, ছানা, ঘি। কিন্তু কতটা সস্তা আর কতটা দাম কমবে, তার কোনো নির্দেশিকা না আসায় চিন্তায় জলপাইগুড়ির মিষ্টান্ন ব্যবসায়ীরা। একদিকে জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে গত 12 এবং 13 সেপ্টেম্বর ওষুধ প্রস্তুতকারী সংস্থাগুলিকে নয়া জিএসটি হারে এমআরপি আপডেট করার কথা জানিয়ে দেন National Pharmaceutical Pricing Authority, NPPA। তবে দুধ ও দুগ্ধজাত পণ্যের ক্ষেত্রে এমন কোনো বার্তা আসেনি বলে দাবি মিষ্টান্ন ব্যবসায়ী সংগঠনের। একদিকে আগেভাগে জানানো সত্ত্বেও ওষুধের ক্ষেত্রে নতুন মোড়কে ওষুধ না আসা এবং পুরনো মোড়ক থেকে জিএসটি বাদ দিয়ে বর্তমান মূল্য নির্ধারণ করা হচ্ছে বলে দাবি ওষুধ ব্যবসায়ীদেরকে। জিএসটি কার্যকর হলেও নতুন রেট চার্ট না আসায় সমস্যায় ব্যবসায়ী থেকে গ্রাহক সকলেই।
আপনার নাম?
সাধন দাস।
সাধনবাবু, এই যে আজকে থেকে তো জিএসটি নতুন
বাসে আছে, হ্যাঁ, প্রভাব তো আমি কিছু বুঝলাম না।
তার প্রভাব কি পড়লো আপনি?
আমি সকালে ছানা কিনতে গেলাম, যা দাম ছিল আগে আজকেও তাই নেই। ওরা কিছু বলতেই পারতেছে না যে জিএসটিতে কমাইছে কি না কমাইছে, আমরা জানি না। মিষ্টি দোকানে গেলাম, মিষ্টিরও একই ব্যাপার, ওরাও তাই বলতেছে। তাহলে জিএসটি আজকের থেকে ছাড় হবে, তা তো আমরা কিছুই বুঝতে পারতেছি না। ওষুধের ক্ষেত্রেও তাই, ওষুধের ক্ষেত্রে ওরা তো একই বলতেছে, আমরা কিছু জানি না। আমাদের জিএসটি ছাড় এখনো আমাদের কি অর্ডার আছে।
পারছি না তো যে কিভাবে আমার কাছে দাম নেবে, আমি বা দাম দিব কি করে, আর কত পার্সেন্ট কম হবে, কত পার্সেন্ট উনি মাইনাস করতে পারবে, বুঝতে পারছি না তো।
মানে আপনারা একটা আতান্তরে পড়েছেন।
স্বাভাবিক, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে কি আমাদের তো আগে উনি 18% ছাড় দিত, এখন উনি কত দিবেন? দাম তো পুরনো।
80%।
মানে
এখন 18 দিবেন না আরো বেশি দিবেন?
না, না, 18ই দিব, কারণ
জিএসটিটা কতটা বাদ হবে সেইটা
কি করে বুঝবো এখন আমরা?
এইটা যারা ডিসকাউন্ট দেয় না, তাদের ক্ষেত্রে
সেক্ষেত্রে চাইছেন গভর্নমেন্ট কোনো পদক্ষেপ করুক।
হ্যাঁ, পদক্ষেপ করুক, যে একটা আমাদের হয়তো ইয়া দেখ।
আমাদের সমস্যা, আমাদের তো এখনো এই ধরনের কোনো অর্ডার আমাদের আসেনি। আর আমরা ঠিক অনেকে আমাদের মিষ্টির উপরে, এটা ছানার উপরে কোনো ট্যাক্স ছিল না, কিন্তু মিষ্টির উপরে ট্যাক্স ছিল। কিন্তু আমাদের মিষ্টির উপরে এখন আমরা যতটুকু জানি এখন হয়তো ওঠেনি, বা আমরা এটার আমাদের সম্মুখীন হতে হচ্ছে, কাস্টমার আমাদের প্রশ্ন করছে। আমরা এই ব্যাপারটা নিয়ে দেখবো। আমরা সারা ওয়েস্ট বেঙ্গল আমাদের যে সংগঠন আছে, আমি তাদের সাথে আমি কথা বলেছি, তারা বলছে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো, তারপর আমরা দেখব, চিন্তা ভাবনা করবো।
একাধিক প্রশ্ন মুখে
হ্যাঁ, হ্যাঁ।
গ্রাহকদের প্রশ্ন।
হ্যাঁ, গ্রাহকদের তো প্রশ্ন উঠছে যে জিএসটি কমে গেছে, আপনাদের মিষ্টির উপরে জিএসটি কমছে কিনা। আমরা তো তার প্রতিবাদ, আমরা কোনো তার উত্তর দিতে পারছি না, কারণ আমরা নিজেরাই জানি না এখন মধ্যে কি হয়েছে।
নতুন ব্যাচের ওষুধ এখন পৌঁছায়নি, হ্যাঁ, পুরোনো ব্যাচেরই ওষুধ আছে আপাতত। এখনো তো কিছু বোঝা যাচ্ছে না কি হবে রেট, নতুন রেট কি আসবে না আসবে।
প্রাথমিকভাবে গ্রাহকরা যেটা বলছে সেক্ষেত্রে কি করছে?
সেখানে আমাদের যেগুলো আগে 12% ছিল জিএসটি, সেগুলো এমআরপি থেকে 12% বাদ দিয়ে তারপরে এখন যেগুলো 5% হয়েছে তার মধ্যে 5% অ্যাড করে সেই হিসেবেই নেওয়া হচ্ছে।
আচ্ছা,
এখন আমাদের যে বিল আসছে, আমরা খবর পেলাম যে কারো কারো সফটওয়্যার এখনো আপডেট হয়নি, যার ফলে পুরোপুরি বিল এখনো আমরা পাচ্ছি না। সকাল থেকে এখনো পর্যন্ত একজন আমাদেরকে অলরেডি ওষুধ দিয়ে গেছে, কিন্তু কাগজে লিখে আর কি। তাদের যখন সফটওয়্যার আপডেট হবে তারপর সেই জিএসটি বাদ দিয়ে সেটা তারা বিল করবে।
এখন আপনারা গ্রাহককে কিভাবে দিচ্ছেন?
তো এখন আমরা হলো যে জিএসটি যেটা যে আপনার যে ডিসকাউন্টটা পাচ্ছি সেখান থেকে আর 6-7% বাদ দিয়ে আমরা দিচ্ছি আর কি। দাম থেকে পুরনো দাম তো যা আছে এমআরপি সেটা থেকে বাদ দিচ্ছি।
পুরোনো দামটা কত পার্সেন্ট ধরা আছে? 12%। সেখান থেকে কত পার্সেন্ট বাদ দিচ্ছেন?
ওই যে যা জিএসটি যেটা বাদ যাবে সেটা 7%।
7% বাদ দিচ্ছেন।
হ্যাঁ
তার মানে আগে ধরা ছিল 12%।
হ্যাঁ, এটা এক একটা প্রোডাক্টের এক এক রকম জিএসটি ধরা হয় তো, এটা মোটামুটি ধরেন 5 থেকে আপনার ওই 9% এরকম বাদ যাবে।
হুম।
পিনাকি সেনার প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।